মাত্র ৭ দিনেই দুনিয়া কাঁপিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই ৭ দিনে ইউরোপের দেশগুলোর মাথায় চিন্তার ভাঁজ ফেলে দিয়েছেন তারা। বলা যায় তারা বড়সড় এক ধাক্কাও দিয়েছেন। ২০২২ সালে রাশিয়া ইউক্রেন আক্রমণের পর থেকে যুক্তরাষ্ট্র ভ্লাদিমির পুতিনকে বিচ্ছিন্ন করার জন্য আন্তর্জাতিক প্রচারণা চালায়। যুদ্ধ শুরুর পর থেকে পুতিনের সাথে কথাও বলেননি জো বাইডেন। তবে এবার বিচ্ছিন্নতার সেই নীতি শেষ হতে যাচ্ছে। শুরুটা হয়েছে ১২ ফেব্রুয়ারি পুতিন ও ট্রাম্পের ফোন আলাপের মাধ্যমে। ট্রাম্প ও পুতিন ঘণ্টা দেড়েক টেলিফোনে কথা বলেন। সেখানে তারা ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনায় বসতে একমত হন। এরপর মিউনিখ নিরাপত্তা সম্মেলনের মাধ্যমে তাদের সম্পর্ক আরও এগিয়ে যায়। কিন্তু একই সম্মেলনের ফলে ইউরোপ ও যুক্তরাষ্ট্রের সম্পর্কে ফাটল দেখা দেয়। এরপর আবার ১৮ ফেব্রুয়ারি সৌদি আরবে রাশিয়া যুক্তরাষ্ট্রের আলোচনা ছিল ট্রাম্প পুতিনের দৌড়ের পরবর্তী গন্তব্য। ৩ বছর আগে ইউক্রেনে হামলা শুরুর পর এটাই ছিল যুক্তরাষ্ট্র ও রাশিয়ার উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রথম সরাসরি বৈঠক। ফলে এই সপ্তাহে যুক্তরাষ্ট্রের মিত্ররা বেশ বড়সড় এক ধাক্কা খেয়েছেন। ট্রাম্পের উদ্যোগের জবাব তৈরি করতে ইউরোপ ও ইউক্রেনের নাভিশ্বাস উঠেছে। ইউরোপের নিরাপত্তা নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। বৈঠকের পর শান্তি আলোচনায় রাশিয়ার সুবিধাজনক অবস্থার কথা জানান ট্রাম্প। তিনি বলেন, আমি মনে করি রাশিয়া যুদ্ধের শেষ দেখতে আগ্রহী। আমি সত্যিই মনে করি। আমার মনে হয় তারা কিছুটা সুবিধাজনক অবস্থানে আছে, কারণ তারা বিপুল পরিমাণ ভূখণ্ড দখলে নিয়েছে, তাস তাদের হাতে। ২০২২ সালে রাশিয়ার আক্রমণের জন্য ইউক্রেনকেই দায়ী করছেন ট্রাম্প। জেলেনস্কিকে স্বৈরশাসক হিসেবে আখ্যা দিয়েছেন তিনি। এতে দুই নেতার মধ্যে বিরোধ আরও গভীর হয়েছে। ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, নির্বাচন ছাড়া একজন স্বৈরশাসক জেলেনস্কির উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া, আর না হলে তার কোনো দেশই থাকবে না। এতে যুক্তরাষ্ট্রের ইউরোপীয় মিত্ররা গভীরভাবে উদ্বিগ্ন হয়ে উঠেছে। তাদের আশঙ্কা, ইউক্রেনের যুদ্ধ শেষ করার জন্য ট্রাম্প যেভাবে এগোচ্ছেন তাতে হয়তো মস্কোই লাভবান হবে।